আমি জামাতে ইসলামের রাজনীতি সমর্থন করি না। তো জামাতে ইসলামের যে কৌশল, তাদের যে রাজনীতির যে প্রক্রিয়া অত্যন্ত বিজ্ঞানসম্মত, বৈজ্ঞানিক, ঠিক কমিউনিস্ট পার্টির মতোই অনেকটা, খেয়াল করে দেখবেন।
মির্জা ফখরুল এখন জামায়াতের রাজনীতির প্রশংসায় গত রোববার দুপুরে রাজধানীর জাতীয় প্রেসক্লাবের আব্দুস সালাম মিলনায়তনে এক আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় বিএনপির প্রতিষ্ঠাতা ও প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং সরকারের পাশাপাশি জামায়াতের রাজনীতি নিয়েও কথা বলেন তিনি।
আমি আজকে খুব বেশি কথা বলতে চাই না, বিএনপি হতে চান না, থিঙ্ক ট্যাঙ্ক হন বিএনপি। এবং আপনারা বইপত্র শুধু নয়, আপনারা আলোচনা করেন, সেমিনার করেন, not this type of আলোচনা, সেমিনার করেন, ওয়ার্কশপ করেন।
বিএনপির মহাসচিব বলেন, আমি জামায়াতের রাজনীতি সমর্থন করি না, কিন্তু তাদের যে সাংগঠনিক কাঠামো তা অত্যন্ত বিজ্ঞানসম্মত, নিজেরা নিজেরা পড়ালেখা করে ও পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়, সেজন্যই বলি রাজনীতির জায়গায় রাজনীতি থাকুক, আপনারা গবেষণা করুন, থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে কাজ করুন। তিনি আরও বলেন, তাদের ছাত্র শিবিরের স্টাডি সেল আছে, তাদের প্রত্যেককে লেখাপড়া করতে হয়, নিজেরা বই পত্রিকা প্রকাশ করে, জ্ঞানের চর্চা ছাড়া সফল হতে পারবেন না। বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে এই আলোচনা সভার আয়োজন করে জিয়াউর রহমান ফাউন্ডেশন জেডআরএফ। সংগঠনের নির্বাহী পরিচালক অধ্যাপক ডাক্তার ফরহাদ হালিম ডোনারের সভাপতিত্বে ও শাহাদাত বার্ষিকী উদযাপন কমিটির আহ্বায়ক প্রকৌশলী মাহবুব আলমের সঞ্চালনায় সভায় বক্তব্য দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের সাবেক শিক্ষক অধ্যাপক ড নুরুল আমিন ব্যাপারী, সম্মিলিত পেশাজীবী পরিষদের সদস্য সচিব কাদের গনি চৌধুরী, সাংবাদিক আমিরুল ইসলাম কাগজি, ঢাকা বিশ্ববিদ্যালয় সাদা দলের আহ্বায়ক অধ্যাপক লুৎফর ভাই, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক কামরুল আহসান, অধ্যাপক শামসুল আলম সেলিম, ডাক্তার আবু নাসের প্রমুখ। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ক্ষমতাসীন সরকার দেশপ্রেমিক নয়, ওরা বর্গী, সেজন্যই দেশের টাকা লুটে বিদেশে নিয়ে যাচ্ছে, ক্ষমতাসীনরা আজ দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত।
জামাত ইসলামের রাজনীতি, জামাত ইসলামের যে কৌশল, তাদের যে রাজনীতির যে প্রক্রিয়া অত্যন্ত
তিনি বলেন, জাতি এখন দ্বিধা বিভক্ত, জিয়াউর রহমান তো নিজে রাজনীতিতে আসেননি, তাকে নিয়ে আসা হয়েছিল।
বৈজ্ঞানিক, ঠিক কমিউনিস্ট পার্টির মতোই খেয়াল করে দেখবেন।
একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময় তার নেতৃত্ব দেখে পঁচাত্তর সালে সৈনিকেরা তাকে ফের দায়িত্ব দিয়েছিলেন। বিএনপি মহাসচিব বলেন, দেশের নির্বাচন ব্যবস্থা ধ্বংস করা হয়েছে, মানুষ আর ভোট দিতে যায় না।